টমেটো কেচাপের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। হে গাইস, কেমন আছো সবাই? অনেকদিন হয়ে গেল একঘেয়েমি রেসিপি চলছে, তাই ভাবলাম আজ তোমাদের নতুন একটা রেসিপি করে দেখাই। দেখো এখানে আমি চারটে আলু নিয়ে এসেছি, এই আলু দিয়ে তোমাদের নতুন এক ধরনের চিপস তৈরি করে দেখাবো। আশা করি রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। তো এটাও আশা করছি তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবে। তো এই আলুগুলোকে ছুলে নিচ্ছি। একটা আলু আগে থেকে একটু ছোলা ছিল, কারণ এই ক্যামেরাম্যান কোনো কাজ পাচ্ছিল না খেয়ে, তাই আলুটাকে বসে বসে ছাড়াচ্ছিল। তো আমার কাজটা একটু এগিয়ে দিয়েছে এই আর কি। আলু চারটা ছাড়িয়ে নিয়েছি, এখন একদম পাতলা পাতলা করে কেটে নেব। একদম পাতলা পাতলা করে কেটে নেব। দেখো এরকম পাতলা করে কেটে নিয়েছি। হ্যাঁ বলো। একই রকম ভাবে সবটুকুনো কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঠান্ডা ফ্রিজের জল, লবণ, ঠান্ডা জলে লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ডুবিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা মতো। আধ ঘন্টা ঠান্ডা জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো এই নিয়েছি কাঠি, এখানে আমি ছ সাতটা কাঠি নিয়েছি। তো তোমাদের যেরকম লাগবে নিয়ে নিতে পারো। আর এগুলো কিন্তু যে কোনো বই খাতার দোকানে পেয়ে যাবে। এগুলো একটু জলে ভিজিয়ে নিচ্ছি। আর দেখো আলুগুলো কিন্তু এরকম পাতলা করে কেটে নিয়েছিলাম, খুবই পাতলা। তো তোমরা চাইলে এর থেকে পাতলা করেও কেটে নিতে পারো। আর এর থেকে বেশি পাতলা কাটা আমার পক্ষে সম্ভব হয়নি, তাই আমি এরকম করেই কেটে নিয়েছি। তো এরকম ভাবে এরকম মুড়ে নেব।
বেশি পাতলা হয়ে গেছে। দেখো এরকম করে নিয়েছি, এরপর এরকম গেঁথে নেব। দেখো এরকম ভাবে মুড়ে নিয়েছি, এপাশ থেকে দিলে বেশি ভালো হবে। দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখো একটা সোজা একটা বাঁকা করে দিচ্ছি, তোমাদের যেরকম ইচ্ছা দিয়ে নিতে পারো। এরকম ভাবে সবগুলো বানিয়ে নেব। দেখো কত সুন্দর সবগুলোকে গেঁথে নিয়েছি, আর দেখতে কিন্তু দারুণ সুন্দর হয়েছে। দেখো তো চলো এখন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিই। ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ, জিরে, ধনিয়া, রসুন, আদা বাটা। এখানে এক চামচ বাটা মশলা নিয়েছি। তোমরা চাইলে আদা রসুনের পেস্ট কিংবা সমস্ত ধরনের মশলা দিয়ে দিতে পারো। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লবণ।
দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু বেশি ঝাল ঝাল হলে ভাল লাগবে। খুব বেশি ব্যাটার লাগে না, তো আমি অল্প একটু ব্যাটারই তৈরি করে নিয়েছি। দেখো আমি ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, ঘন ঘনত্বটা ঠিক এরকমই রয়েছে। ব্যাটার তো তৈরি হয়ে গেছে, এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হতে থাক, আমি ব্যাটার লাগিয়ে নেব। এই যে প্রথমে একটা নিলাম, দেখো এরকম ভাবে দিলেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দেব। একদম মিডিয়াম আছে, পাঁচ মিনিট ভেজে নিয়েছি, এখন একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একটা কাছ থেকে দেখাচ্ছি।
একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে নেব। এ দুটো একটু পরে দিয়েছি, আর একটু সময় ভেজে দুটো তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এখন একটা প্লেটে সাজিয়ে নেব। টমেটো কেচাপের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। হুম, ভালো করে টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। দেখছো তো কতটা কুড়মুড়ে হয়েছে।